দেখবেন সকালটা যদি সুন্দরভাবে শুরু হয় না, সারাদিনটা আসলে ভালো কাটে। যদিও সকালে অনেক ঠান্ডা পড়ছিল, তাও একটু দেরি করে উঠেছি আজকে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালে উঠে দেখি টেবিলটা একদম পুরো এলোমেলো, তাই গোছ গাছ করে একটু মুছে নেবো আর কি। তারপরে আমার জামাই আর কি চলে গেছে বাজারে নাস্তা আনতে। যেহেতু আজকে আমি নাস্তা করব না, অনেক ঠান্ডা লাগছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছিল আর ভরা কুয়াশা ছিল, তো বললাম যে একটু নাস্তাটা আজকে বাইরে থেকে নিয়ে আসো। তা শুক্রবার সচরাচর একটু দেরিতে ওঠা হয়, নাস্তাটা শুক্রবার অনেক সময় বাইরেও করা হয়, বেশিরভাগ আমাদের মানে বাইরে থেকে নিয়ে এসে করা হয়। তো নাস্তা নিয়ে চলে এসেছে, এখন আমি রেডি করে খেতে দেবো। বড় ছেলে তো একেবারে খাওয়ার জন্য হাত ধুয়ে এসে টেবিলে বসে আছে, বাবার সাথে অনেক গল্প আড্ডা করতেছে। আসলে শুক্রবারে আমাদের সময়টা অনেক ভালো কাটে, যার যার কর্মব্যস্ততায় শেষে চলে যায়, বাবু স্কুলে যায়, তারপরে আপনাদের ভাই অফিসে চলে যায়, আমি আর নিহাল থাকি। তো শুক্রবারে যেহেতু চারজনে একসাথে থাকি, অনেকক্ষণ সময় কাটাতে পারি সারাটা দিন, এই জন্য আর কি গল্প আড্ডাই অনেকক্ষণ চলে যায়। ছেলে অনেকক্ষণ বসেছিল, তা বললাম যে খেয়ে নাও, তো ওকে বসায় রেখে এখন আমরা নাস্তা রেডি করতেছি আর কি। যেহেতু বাইরে থেকে পরোটা আনলে আসলে তেল প্রচুর পরিমাণে হয়, এই জন্য আর কি আপনাদের ভাই আবার তেলগুলি আর কি ইয়ে করে নেয়, মুছে ফেলে পরোটা থেকে। আর সবজি আর ডাউল নিয়ে আসছিল, তো যেহেতু বাইরে থেকে পরোটা নিয়ে আসলে আসলে বাচ্চারা ডিমও খেতে চায় না সেভাবে, তো আপনাদের ভাইয়া শুধু ডিম পোস্ট খাবে, তার জন্য একটু ডিম পোস্ট করে নিয়েছিলাম। এর মাঝখানে সে রুটিগুলো আর কি পরোটাগুলো এভাবে তেল বেশি থাকে দেখে সে প্রত্যেকটা পরোটা এভাবে টিস্যু দিয়ে দিয়ে মুছে নিচ্ছে। তার আগে ছেলেপেলেকে খেতেও দেবে না, সে একটু আবার বেশি ইয়ে করে, দায়িত্ববান একটু বেশি। তো আমি তারা বাইরে গেছিলো এই ফাঁকে সব গোছ গাছ করে নিয়েছিলাম, কারণ সারাদিন শুক্রবারে অনেক ব্যস্ত থাকবো আর ঘর বাড়ি গুছানো হবে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে এই খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আসলাম সকালে। আসলে সারাদিনে ভিডিও করা হয়নি সেভাবে, এই জন্য সকালের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো চা বানিয়ে সকালে একবার খাওয়া হয়েছে, আর এই যে নাস্তা এখন সবাই খাবে। তো গল্প আড্ডায় আজকে ওদের দিন চলে যাবে, বাবা ছেলের। সচরাচর এত সকালে ওঠেই না, শুধু বাবা যেদিন থাকে সেদিনই সকাল সকাল একটু ওঠে। আর বাবার কাছে খেতেও ভালোবাসে, আমার কাছে তো একেবারেই নেয় না মুখে। তো বাবার কাছ থেকে দুই একবার একটু নিল। ও আসলে বাইরের খাবার একেবারেই খায় না, ওর জন্য আলাদা করে নুডলস করে দিয়েছিলাম। তো নাস্তা টাস্তা সেরে তারা চুল কাটার জন্য বাইরে চলে গেল। আর এদিকে আমি বারান্দাটা একটু পরিষ্কার করলাম। আর এখন ওরা বাইরে গেলেই বারান্দা পরিষ্কার করে রান্নাতে চলে যাব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।